লাহরি দিয়ানির সিস্টেম মানসাইরা আতন হাদানি দে। মা দফু তুই দো গুড়া হুয়া লাহরি দে ইরে কেল্লা শুন শুন খাদর আর বুঝাই দে। ছোট ফুয়াইবে কি খর আম্মা যান আয় অনেক কোনতে চাইতে আইলাম দিলাম তো অনেক চুলার ভিতরে আগদি লাহরি দিতে লাগিয়ন দে ছোট ছোট লাহরি ছোট লাহরি যেতে আগুন ধরিয়ে হয়ে যার গই তারপরে বড় লাহরি দিতে লাগিয়ন। দৃশ্য ইয়ান দেহি রাত ডরে ধরে গিয়ে হই দে কেয়ামতের ময়দানের মধ্যে জাহান্নামর আগুন ধরাই বেল্লাই আর মতো ছোট ফুয়ার হন আগদি জাহান্নামত দিবনি ডরিয়ে না আতুন খাদানি সুবহানাল্লাহ। হারকে তরসদা আজ হক তাকওয়া গুজিদ তরসদা জওয়াই জিন্ন ইনসা হারকে দিদ তরসদা জওয়াই জিন্ন ইনসা হারকে দিদ। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল আল্লাহর ডর হয় দিয়েন ফাইয়ন মানে অনে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত ফাইয়ন। আল্লাহর ডরিয়েন যদি অনর অন্তর তাইয়ে দেয় অনতুন আর খনিকে আরে অনর খনিকে তুন ওয়াজ করা হইতে নয়, অনতুন কোনোদিন নামাজ বাদ যেতে নয়, অনে কোনোদিন সুদর হাতার নাম লাহাইতেন নয়, অনে কোনোদিন ঘুষের হাতার নাম লাহাইতেন নয়। যাবতীয় যত অপরাধ পৃথিবীর মধ্যে দুনিয়ার মধ্যে সংগঠিত অর ব্যাগ গিনর পিছে একখান কারণ ইয়ান ইয়েদের মানুষের দিলত আল্লাহর ডর না। শুধু একখান ইয়ান ইয়ান যদি প্রতিষ্ঠা হয়ে যায় যায় এটা খন বাহিনী না লাগবে, খন বাহিনী না লাগবে, অটোমেটিক তামাম পৃথিবী সুযোগ হয়ে যাবে। শুধু ডরিয়ান যদি সৃষ্টি হয়ে যেত ইয়ান আইলে বুড়ো নয়, নোয়াইলে বুড়াত্ব নয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা ওনারা জানান, ঘটনা হওয়ার মকসদ না, আর উদ্দেশ্য হয়ে যেতে হযরত উমর এত বড় রাষ্ট্রনায়ক, হযরত উমর জন্নতর সুসংবাদ প্রাপ্ত সাহাবী হলর দুই নম্বরের হযরত উমরের বিয়ে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিল দে অর্থাৎ আর পরে নবুয়তের দরজা বন্ধ দেয়, আর নইলে উমরের ভিতরে এত যোগ্যতা আছে দে আল্লাহ উমরের বিশ্বনবী বানাইরে পাঠাইতো। এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলে নিজের ফুয়াল্লাই বটি করে গিলে হারে আরেক রাষ্ট্রপতির মেয়ে বুয়া না হার মেয়ে বুয়া দুধ বিয়ে দিছি কিন্তু জানা নানারা। তো ইয়ার পরে কথা আরেকখান আছে কি হযরত উমর বলে বই বই মেয়ে বের হওয়া মা দজি দুধত ফানি ফানি দিতে চাইল দে জানান তো ওনারা। এই বউ বানাই তো ঘর লইছে হযরত উমর বলে একদিন ফুতর বউর হাত দে অজি কে তুই আর একটা কাম করিতে পারবি না? কি হ্যাঁ হদে ফারিবি না হসে না আব্বা, আই কো সাধারণ ঘরের নাই হো, আর মা হইতে দুধ বেশি বেশি এর মানবতা সংসার চলাতে গরিব, অনা আরে রাষ্ট্রপতির পুত্রবধূর মর্যাদা দান করি গিয়ন, কি হইবেন দায় বেগিং করি গিয়ন হদ করবি না। হজরত তোমার হাতে না না হদ করবি না তো হজরত তুই ওদিন রাতি এক শব্দ হলি দিব এবার দিলারি ফেলে দে। হ কি শব্দ? হয়তো খনি গিয়ে না দিলে কি আল্লাহ দেহে শব্দ বিয়া। তো মেয়েরি ভাই হদ দে হজরত তোমার তো কেন করতাম? হয়তো আই যেতে নাকি প্রত্যেক দিন রাষ্ট্রীয় হাজর লাই সরকারি হাজর লাই যে তাই বাইরে বাড়ির তুন দরজা দিয়ে ইয়ে আর এই শব্দ প্রত্যেক ইয়াদ করে দিতে পারবি তোর হামই দিয়ে কি আজ বাড়ির তুন বাইরে তুই দরজা দিয়ে ইয়ে হবি দে কি আই নদেলে কি আল্লাহ দেহের একথা হতে পারবি না। মাইয়ে ভইবা হদ বলে খলিফাতুল মুসলিমিন ইয়ান হইলে কি লাভ হইব দে? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবা সাড়ে বাইশ লক্ষ বর্গমাইল পৃথিবীর শাসক হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু হদামা তুমি যাতে নাকি দরজা এর শব্দ আরে ফতিন খানার মধ্যে বাজাইবা, অর্থাৎ খনিকিয়ায় নদেলে কি হইব আল্লাহ দেহের এই ইয়ানোর উপর ভিত্তি করে আত্মন হাজগরা নিয়ে আইব। অনহন যায় যারা রাষ্ট্র পরিচালনা করে ইতারার দিলের ভিতর যদি আল্লাহর দন্যতা হয় দেশের এই অবস্থা হইব দেরি বারোটা নয় চোদ্দটা বাজাই দিব না। যেদুগুণ টিয়ে ফাঁসার হই বলি হর এদুন টিয়ে যদি আর এক দেশের মধ্যে যদি বিয়ে করলে ইয়ান এত মানুষ আর বাইরে যানো হইতে হর বাইরে তো না এটা আইয়েরে মানুষ চুরি করতে তিন গর্গিতে কি আল্লাহ ও ভিতরে ইয়ান নাই দিওয়া ইনের একটা জবাব দিহিতা আ খনবতে বৌসার বানাই নিচের তলাত তুন ওর তলা তোকে বালুস লগে গিয়ে দে লিফটত গরি ই বেশ সাতত্রিশ হাজার টাকা হদম খরচ হই বলে রোডের কাম করে যায় হনবতে বৌসার বানা কর দে ইটাই নিয়ে দে আট নম্বর হদ এক নম্বর হাম করি দে ন লাখ টিয়ার হিসাব দিয়ে দে একুশ লাখ টিয়ার হয়তো কি আর গিয়ে গেছে এই তুই এডিয়ার আর আরি আর আনি বুঝছস ওডিয়ার গান তোর তো দিলত নাই দো এত দেশের চোদ্দটা বাজে গিয়ে দি। হজরত তোমার কৃষিকাজ জাতিরে অর্থাৎ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হন কিয়াই হন গোয়েন্দা সংস্থা হন দুর্নীতি দমন কমিশনে এই বন্ধ করে দিতে না কিয়া। কিছুদিন আগে ওনারা হয়তো ভাইয়ন পত্রিকার দুর্নীতি দমন কমিশনের যে চেয়ারম্যান আছে বা দুর্নীতি দ্বারা আই বলে ফায়ার সার্ভিসে তো ধরে গিয়ে দিই ওই হড়ে গিয়ে দে ফায়ার সার্ভিস জিয়ানো নিভেবি জানো তো ধরে গিয়ে জিবে দুর্নীতি দমন করিবি বা দুর্নীতিত বাজে গিয়ে কিয়া হদিন দিয়ে কোনোদিন দুর্নীতি দমন নব ওই বোধ কি দি বন্দা জিবে মেম্বরক ইবে যদি আল্লাহরে ডরাই আত্মবাজে আল্লাহর হাসে জবাব দেওয়া করিব, মানুষের বুঝ দিলে কি হইব? আল্লাহরে তো জবাব দেওয়া করিব। পুরো ওয়ার্ডিয়ান শান্তি। চেয়ারম্যান এবার তো যদি আগতে আল্লাহর জবাবদিহিতার বয়ান যদি তা হয় পুরো ইউনিয়ন শান্তি, এমপি পুরা থানার হাজগরি বিষয়টি যদি আল্লাহর বয় আল্লাহর হাজে জবাবদিহিতা আছে ইয়ান যদি তা হয় পুরা থানা শান্তি, তামাম পৃথিবী শান্তি হয়ে যাবে যদি মানুষের দিলের ভিতর ডরিয়ান ঢুকি যাবে। ডরিয়ান যদি না থাকে এত কিতাব দাদা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খালি টাইমত বলে শুধু এক শব্দ ইবা ধোয়ারাইতে দে, হনিকে না দিলে কি হইব আল্লাহ দেহের, হনিকে না দিলে কি হইব আল্লাহ দেহের। তকওয়ার মানিয়ে দিয়ে বন্দার দিলত এমন একখান অবস্থান তৈরি হন যে অবস্থানে বন্দা এক হাজার দিলত মধ্যে না আনিব দে আর সবসময় আল্লাহ দেহের, কি না দিলে কি হইব আল্লাহ দেহের, কি না দিলে কি হইব আল্লাহ দেহের। এই চিন্তান জীবাতুন তাইব ইবে যদি রাষ্ট্র পরিচালনা করল জনগণ কোনোদিন কষ্ট না পাইব। এত একদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উদ্দে ঠেঙে বলে আড়ি যার কইতে মিকে উঠতে বললে সরকারে উঠা গিয়ে তো খাদেম হল হদ হুজুর হটে যাবে না না ওদের রাষ্ট্রীয় উঠ আজি গিয়ে দিবে একটা তুয়াইতে যাইতে অনেকে তুয়াইতে যান অনেক তো অর্ডার দিবেন দে আর আনা যাইও আর আমরা যাইতে লাগিয়ে লাগিয়ে স্যান্ডেল ছাড়া। হজরত তোমার হদ দে রাষ্ট্রের জিম্মেদার তোমার আনে আইন হদ না আল্লাহর হাসে জবাব দিয়ে বললে তোমার তো দিয়া ভরিব না হাত দিয়া ভরিব দে। তাহলে তোমার একা যাইতিয়া জিবে জবাব দিবি যাইব দে। এই লেখেন জবাব দিহি তার বই যদি রাষ্ট্রপতিত্ব তাহে হয় এই রাষ্ট্র ইয়ান এটা ডিজিটালও বানানো করিব, আধুনিকও বানানো করিব, ইয়ান পৃথিবীর সেরা রাষ্ট্র হইব ইনশাআল্লাহ। মানে ডিজিটাল তো আধুনিক ই কি দি টাইস লাগাই করে নাকি? ই টাইস দ্বারা না আধুনিক উন্নত হইব তো হতে ওই ভিতরে ইয়ান তা করিব হন্নান আত্মন আল্লাহর কাছে জবাব দিয়ে করিব। এলে জবাব দিহি তার বয় তাহিলে এবার রাষ্ট্রপতি কোনোদিন রাষ্ট্রপতি নকোয়া লাগবে। ইয়ে তো এন অবস্থা গিয়ে দে এনে গো সাধারণ ইউনিয়নের নেতা ইয়ে দে এটা গুড়া গাড়ি তাড়ি বন্ধ। একজন হয়তো ওটা সিএনজি এনে একটা সারি দিয়েছে না রুগী আছে দে মরক আগদি সাহ ভাই কই যে বাপ যে পাওয়ার ঠিক না যার।
আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যাতে রাষ্ট্রনায়ক হই গুড়া ফুয়া দু আইর বলে খাঁদের আবু বকর সিদ্দিকের সামনে এতিম ফুয়া। আবু বকর সিদ্দিক তোমার খাঁদর গা হদজুর আনতে এতদিন আর আর সওয়াল দুই এর হাবাইয়ন, এখন আনা রাষ্ট্রপতি গিন গে এলে গুড়া হামিন আর গরিবেন না, আর আর দুথানা হাবাইব, আর গুড়া হুয়া আর তখন সওয়াল ধরিয়ে না জানি বাঁধিয়ে না জানি এই হাম্মান হনে গরিব এত লাহান দিতে। আবু বকর সিদ্দিক কি হয়ে হইতে রে? আই আবু বকর রাষ্ট্রনায়ক একবার নয় একশো বার হইলেও তোমারা এতিমলরে দুধ দুই খাবানোর জিম্মাদারি আই আবু বকরের মাথার উপর তাই। সুজা হাতা নাকি? ইয়ে তো খেন লাগে দিন এটা কিসে হইবেন লাগে দিন। হযরত উমর হন বালা হামত বলে আবু বকর সিদ্দিক করে ফেলাই যেতে পারে। আবু বকর সিদ্দিক এক নম্বর এক নম্বর। একদিন হযরত উমর হদ্দা আজিয়া ফেলাই একটা হামত কি হাম মদিনা শরীফতুন আড়াই আড়াই মাইল তিন মাইল দূরে বুড়ি বৃদ্ধা মহিলা, ঘরে তার কে নেই, ইবা একজন অসুস্থ, তুই বারে কিছু পানি টানি ফুরাই দন, খানা পিনার ইন্তজাম গরম গদ্দুয়ার ফুরি দন, এই বালা হাম্মান হজরত উমর হদ দাঁড়াই গরিগিম দে আবু বকর সিদ্দিকে নজানা মান চাই ইয়ানত ফালাই ফালাই দে। এ হই একদিন ফজরের নমাজ পড়ি হজরত উমর আনি আনি ঘর ইয়ানত দিয়ে বাড়ি দিয়ে ভিতর তো নামাজ আইয়ে হন হদা মা আই উমর হন উমর হদা খত্তাবর ভুয়া উমর কেলাইছে তো আমা আ খবর পাই দে অনতুন উপযুক্ত ঘরের মধ্যে হন ফুয়াশা নাই, আয় এসি দে অনার একটা সেবা করি বললা খেদমত করি বললাই, একটা পানি দানি ফুরে দিয়ে গদ্দর ফুরে দিয়ে খানা পিনার ইন্তজাম করে দিয়ে। ভিতর তো নামাজ আই তো তুমি তো দেরি করে ফেলে ইয়ো মানুষ হতে ফজর নজর আগে আইয়ের হামিং করে দি গই হজরত তোমার হাত একটা তিনের ভিতরে বা হনাস্য হন আচ্ছা খালি হাত তুমি ফজর আগা ফুরিব দেরি। তারপর দিন হজরত তোমার ফজরের আগে গিয়ে আবার যাইয়ের আবার ডাক মারি আমা আইসিয়া হ্যাঁ আর হনয়ম হতবাগা ইবারি যিবা খালি আসছিল দে অনার খেদমত করি বললে না পারে ইবা আজ নামাজের আগে আসি দে ভিতর তো নামাজ আই দে তুমি তো আজিও দেরি করে ফেলে ইয়ো ইবা তো তাহাজ্জুদের আগে করি গই। হজরত তোমার হাত দিবা হনা তো সৌদিয়া করিব এবার ধরা করিব। তারপর দিন আর হজরত তোমার ঘুম না যায় আচ্ছা নমাজ পড়ি ফতর মধ্যে দেরি বই থেকে চাই থেকে গুপে মারি হনাইয়ে সাথ দেয় হ্যাঁ রাইতের বারোটার পরে ইয়ার বলে উগুন নগুর শীত দেহের তো খুব বুড়ো মানুষ আড়ি আড়ি আইয়ের একটা শাল হজা ভাইয়ের বয়স প্রায় ষাট ফারাই বুড়ো মানুষ আড়ি আড়ি আইয়ের। হযরত উমর হাত দিবে না এই বুড়ো না আর দুদিন সব কাহাবাই দেন আজি লই আগে কেন করে চাই এনে সোজা বলে মানুষ এবার বুড়ো মানুষ এবার এবার ঘরত যায় এবার হাঁস হাম পানি টানি নানি দি যার যে বিষয়তে ভিজত দি তো ডাক মারি গে এ আল্লাহর বান্দা থিয় তুহান ইবা খন ভুজাল লইয়া বলে নমাতে আরো ঘর ঘরে আঁটি যেতে হয়েছে। আর হজরত তোমার পিছু দিয়ে যাই এঙ্গু দৈর্ঘ্য আসা পারে হয়তো না আজ দুদিন পর্যন্ত আই সময় করি তিন রাত দিবে তিন নম্বর রাত তোমার পরিচয় জন ছাড়া পরিচয় জানন ছাড়া তোমার এই তো লইতে নদ্য তুমি আর নদিনা পারলা আয় আবু বকরের ডানাত এবার হইর ধরা দিম দে এন হইয়ার বলে বুড়াইবে নিজেরা আরো লুকাই ফেলে। কিছু বুঝর না বস তেরান দিতে যাত দে এনে আজের মুড়ি দুয়ো খালা দুয়ো মোমবাতি দেদ দে আষ্টন ছবি মেগি। এমনকি খবর আসছে দে এক ফ্যামিলিত বলে ইতারা ত্রাণ না হয়। কি না হয় ইতারা হয়তো আর আর প্রবাসী আর আর ফোয়াশা ভাই বেড়াদার বেগুন বড় বড় লন্ডনত আমেরিকাত হ্যাঁ যে দুগুণে ত্রাণ দিতে এসে ছবি মারণ ছাড়া কে নদের। এখন ইন যদি আর আর ফোয়াশায় দিলে তারা দিলে কষ্ট পাইব এত লারা ত্রাণ না ফরজ আস-সুন্নাহ ফাউন্ডেশনে যাই ত্রাণ দিয়ে প্রচার কর সদিন জিনিস আছে প্রচার করি করা পারে। আজি ভরাই দিয়ে কোরআন শরীফ ইন তুবুদুস সাদাকাত ফানিইম্মাহি সদিন জিনিস আছে তো প্রকাশ করি কিয় আমার টার্গেট নিয়ত ইয়ে দে আর দিদি ইয়ান দেখাই দেখাই আরো আল্লাহর বন্ধ হলে দোক ইবেন মধ্যে সোয়াব ডবল পাইবে ইবে কোনো অসুবিধা নাই। ই ননর I on মানুষের দেখাই বললে দিয়ে নেন হই দিন ই নন জানো নন দিলের খবর আল্লাহ জানে দে পৃথিবী তার কোনো গিয়ে না জানে ইন আল্লাহ জানে। তবে প্রত্যেকজনে কথা চিন্তা করিবেন দে আই যে ছবি মারি কিলে মারি দে হজনে ছবি মারে দে শুধু আর দেখায় আর জনে দোক কিছু জবাবদিহিতার হারণে ধরা পড়ে জান নাকি অনেক মানুষের তো টিয়া পয়সা তুলা তুলি করি ত্রাণ লইয়ের গাইয়র তো অনত ত্রাণই মানুষের বিলি করি কিন্তু টিয়া কারণ ডকুমেন্ট লাগে কি আনলে মানুষ হবো তো কোনো হবো ইমাম সাহেব টিয়া পয়সা তুলি লইছে নাকি কে যাই খাবি লাগি এই তুহমত জিয়ান আছে ইয়ান তুমি বাঁচিবার লাই একখান প্রমাণস্বরূপ জরুরত যদি হয় যে হয় এলাকার মানুষ হলো ভিতর হনে কি আমরা সন্দেহ করি পাইলে যদি জরুরত মনে করলে তাও তকুয়া হদ্দে নমারিবে কোনো সময়, তারপরও জরুরত হইলে ফতুয়া হদ্দে ঠিক আছে একখান মারো, এনে প্রত্যেক প্যাকেটে প্যাকেটে নিজের প্রকাশ করন। মানুষ ইবে হদ্দে এখন ইবে এখন আর চিনি ফেলেবনি। আর আর দেশত যদি একখান হাম হনক চেয়ারম্যান মেম্বারে ঘরে দয় ই ক্ষমত আঠারো উনিশ জনের আতায় হইব, এই ইয়ে একটা দে ফেসবুকত অমুক চেয়ারম্যান সাধারণ মানুষ হল ফোয়ারে বইয়ের মেডি হাইটি ইয়েন দে মানুষ আর মানবতার ফেরিওয়ালা হোক। আর বুড়াইবে পিছুতে হজরত তোমার হ্যাং করে গছ গছের দ ই বারবার নিজেরও লুকাই ফেলে। হজরত তোমার কিন্তু সারেন না। হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা মানুষ এবারে বলে আবার দর্গি দরগরি, ও মুরব্বী অনত্ব হওয়া পড়িব, অনর পরিচয় দান ছাড়া অনে যেতে নয়। যেহেতু আই দুই রাত পর্যন্ত আজি উর্গুমাতিবে তৃতীয় নম্বর রাত আয় বারবার আয়ের এই বালো হাজিয়ান গরিব না পারি, আর আগতি আয়ের বালা হাম করি গন্ধে ইবা খনা তো সাবরিব। এন হইরে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ ইবা খরচ জাফাই দে শাল খরচ জাফাই দিয়ান যাতে তুললে দেখা যাত দিবার খনি কে নয়, ই বইদা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপতি। হযরত উমর হদ মানে বুড়া মানুষ দূর ভিতরে আমি চিন্তা করি তার আগতে একটা ফানা হাম করিব, আবু বকর তো নাই, এডো তুই আগিয়ে গেছি এ বুড়া হালে আর হইতিয়া অন্য হনি কেন হইতিয়া। তা ও সিদ্দিক কি জবাব দিয়ে দেয়, হয়তো রাষ্ট্র জিম্মাদার আয় আর ক্ষমতা থাকা অবস্থাত মানুষ যদি এর অসহায় অবস্থাত এলে কষ্ট হয়ে মারা গিয়ে দেয়, আল্লাহর হাসায় আবু বকর কি জবাব দিয়ে? এই জবাবদিহিতার বয়ান তাইলে পুরা রাষ্ট্র ওগু কুত্তয় পর্যন্ত কষ্ট না পাইব। জবাবদিহিতার বয়ান না তাইলে সাধারণ মানুষ কষ্ট পাইব, তামাম পৃথিবী কষ্ট হইব। এত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে হদ ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, তোমার বানাই দেয় কিয়ারে পুরুষ কিয়ারে নারী, ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা, এবারে এক গোষ্ঠী এবারে এক গোষ্ঠী।